আজ তৃতীয় পর্যায়ে অনুষ্ঠিত হতে চলেছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মথুরা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই শিবিরে এলাকার সাধারণ মানুষের নিত্যদিনের সমস্যাগুলি শুনে তার দ্রুত সমাধানের ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গিয়েছে। স্থানীয় পঞ্চায়েত সূত্রে খবর, শিবিরে রাস্তা, আলো, পানীয় জল থেকে শুরু করে সরকারি প্রকল্প সংক্রান্ত নানা সমস্যার কথা তুলে ধরতে পারবেন সাধারণ মানুষ। প্রতিটি সমস্যার নথিভুক্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে। এই কর্মসূচি উপলক্ষে মথুরা তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি বরুণ গিরি এলাকাবাসীকে বড় সংখ্যায় উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন। তার কথায়, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মূল লক্ষ্য হল মানুষের সমস্যাকে সরাসরি শোনা এবং তাৎক্ষণিকভাবে সমাধানের চেষ্টা করা। এর আগে প্রথম ও দ্বিতীয় দফায় কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে ইতিবাচক সাড়া মিলেছে বলে জানিয়েছে পঞ্চায়েত কর্তৃপক্ষ। মথুরা থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
আমরা যেখানে যাচ্ছি বলছে দাদা আমার ক্যাম্পটা কবে হবে, রাস্তায় যার সঙ্গে দেখা হচ্ছে সে বলছে দাদা আমাদের ক্যাম্পটা কবে হবে, আমি আপনাদেরকে ঠিক জানিয়ে দেওয়া হবে। তো আমরা সেভাবে মানুষকে জানিয়ে দিই, মানুষের সঙ্গে আমরা সদা সর্বদা আছি এবং থাকবো।
বিডিও সাহেবের সাক্ষাৎ।